একদিন এই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা মা মরুভূমির মধ্যে ফেলে রেখে চলে যায়, কারণ তারা ভালো মতোই জানতো যে এই বাচ্চাটা বড় হলে মানুষদের ওপর অনেক অত্যাচার করবে। এই জন্য তারা তাকে এই মরুভূমির মধ্যে ফেলে দিয়ে গিয়েছিল। কিন্তু এর কিছুক্ষণ পর রাত হলেই বাচ্চাটা একটা গুহার মধ্যে ঢুকে নেকড়ের বাচ্চাদের সঙ্গে ঘুমিয়ে পড়ে। এই জন্য মা নেকড়েটা এসে তার বাচ্চাদের সঙ্গে মানুষের বাচ্চাটাকে দেখে অনেক অবাক হয়ে যায়। এরপর সে মানুষের বাচ্চাটাকে জিহ্বা দিয়ে চেটে তার বাচ্চাদের কাছ থেকে সরিয়ে দেয়। কিন্তু তখনই মানুষের বাচ্চাটা এসে নেকড়ের বাচ্চাটাকে সরিয়ে দিয়ে নেকড়েটার কাছ থেকে দুধ খেতে শুরু করে দেয়। যা দেখার পর নেকড়েটা অনেক খুশি হয়ে হাসতে শুরু করে দেয়। কিন্তু এর পরের দিন সকাল হলেই মানুষের বাচ্চাটা একটা কাঁটাযুক্ত গাছের উপরে উঠে শুয়ে পড়ে। তখন সে তার নিচ দিয়ে অনেকগুলো প্রাণীদেরকে যেতে দেখে সে একটা খরগোশের পিছে পিছে খরগোশের মতো লাফাতে শুরু করে দেয়। কিন্তু এরপর সে লাফাতে লাফাতে হঠাৎ করে একটা বিষাক্ত সাপের সামনে পড়ে যায়। এই জন্য সেই সাপটা যখনই মানুষের বাচ্চাটাকে ভয় দেখাতে যায়, তখন মানুষের বাচ্চাটা তাকে এতটাই ভয় দেখায় যে সে প্রচন্ড ভয় পেয়ে সাপ থেকে কেঁচোতে পরিণত হয়ে যায়। এরপর সে অনেক মজা করে একটা ডাইনোসরের হাড়কে খেতে শুরু করে দেয়। যা দেখার পর সেই নেকড়েটার বাচ্চাগুলো হাড় খাওয়ার জন্য সেখানে চলে আসে। কিন্তু তখন মানুষের বাচ্চাটা নেকড়ের বাচ্চাগুলোকে দেখে মনে মনে অনেক রেগে গিয়েছিল। এই জন্য।